Netrokona জেলার পূর্বধলা উপজেলায় পাঁচটি গ্রামকে পরিবেশ বান্ধব গ্রাম হিসেবে ঘোষণা করা হয়েছে। দশ সেপ্টেম্বর বুধবার উপজেলার পূর্বধলা জগৎমণি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে World Vision Bangladesh Purbadhala area প্রোগ্রামের আয়োজিত এক অনুষ্ঠানে এ ঘোষণা দেওয়া হয়। অনুষ্ঠানে নান্দাইল এরিয়া কোঅর্ডিনেশন অফিসের সিনিয়র ম্যানেজার প্রশান্ত নাফাক এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্বধলা উপজেলা কৃষি officer Mohammad Jubair Hossain. Field programme technical specialist Kafil Uddin Mahmud এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পূর্বধলা জগৎমণি পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নূরে আলম সিদ্দিকী মামুন, গোহালাকান্দা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আনোয়ার হোসেন, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ রাকিবুর রহমান। উক্ত অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক ও সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, পূর্বধলা উপজেলার গোহালাকান্দা ইউনিয়নের ইসুফপুর গ্রাম, ধলামুলগাঁও ইউনিয়নের শালতি গ্রাম, খলিশাউর ইউনিয়নের দৌলতপুর গ্রাম, নারান্দিয়া ইউনিয়নের ভোগী গ্রাম এবং বৈরাটি ইউনিয়নের কাটাকালী গ্রামকে পরিবেশ বান্ধব গ্রাম হিসেবে ঘোষণা দেওয়া হয়।
দিয়ে আমাদের উন্নয়নের যাত্রা চলতে থাকবে। এবং আপনারা জানেন, ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত এখানে পাঁচ বছর কাজ করবে এবং সেই পাঁচ বছরের একটা কর্ম পরিকল্পনা হিসাবে আমাদের পাঁচটা ফাইভ জিরো আমরা হাতে নিয়েছি।
আমাদের পুষ্টি এবং নিরাপদ খাদ্য উৎপাদন এবং নিরাপদ গ্রাম, এই বিষয়গুলোতে আমরা যদি বলি অন্যান্য দেশ বা এদিকে আমরা পিছিয়ে আছি। এটা আমরা কৃষি সম্প্রসারণ দপ্তর এটা নিয়ে কাজ করি, এর পাশাপাশি ওয়ার্ল্ড ভিশন এই কাজগুলা করতেছে। আমি আমাদের কৃষি সম্প্রসারণ দপ্তর থেকে তাদের আমরা সম্পূর্ণ সহযোগিতা করব এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো, তাদের কাজটা যেন আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়।
কারণে হয়ে যাচ্ছে। আমরা যে আমাদের পরিবেশকে সুন্দর করতে পারি, আমাদের আমাদের এগ্রিকালচারকে আমরা জৈব এগ্রিকালচার করতে পারি, আমাদের পরিবেশকে আমরা ঠিক রাখি, আমাদের পানিকে ঠিক রাখি, তা আমাদের নেক্সট যে জেনারেশন আছে তারা এটার ফল ভোগ করবে।
পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করছি ওয়ার্ল্ড ভিশন কর্তৃপক্ষকে, যারা আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করেছে। ওয়ার্ল্ড ভিশন তারা পূর্বধলার ছয়টি ইউনিয়ন নিয়ে তারা কাজ করছে।
আমি ওয়ার্ল্ড ভিশনকে অনুরোধ করব, আপনারা যেহেতু সীমিত আকারে কাজ শুরু করেছেন, আপনাদের প্রকল্পের মাঝে এইটাও রাখেন, আন্তঃবাড়ি সংযোগ, একটা যোগাযোগের সংযোগ, রাস্তার মাটির রাস্তায় হোক, পায়ে হাঁটার রাস্তায় হোক, এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি।
পাঁচটি গ্রামকে আমরা পরিবেশ বান্ধব গ্রাম হিসেবে আমরা ঘোষণা করতে পারি এবং পরবর্তীতে আরও কার্যক্রমগুলো অব্যাহত রাখতে পারি।